দেখুন বন্ধুরা, চায়নারা কিভাবে আলু দিয়ে সুন্দর করে লেবু গাছ কলম করে। সর্বপ্রথমে একটি ধারালো ছুরি দিয়ে লেবু গাছ থেকে ছাল আলাদা করতে হবে। তারপর একটি আলু নিয়ে দুই ফাল করে মাঝখানে একটি জায়গা রাখতে হবে। এবার সেই জায়গায় লেবু গাছের ডাল খুব সুন্দরভাবে আটকে দিতে হবে। আটকে দেওয়া হয়ে গেলে একটি প্লাস্টিকের কাপ নিয়ে ফুলের টবের মতন সুন্দরভাবে সেট করে ইলেকট্রিক টেপ দিয়ে লাগিয়ে দিতে হবে। তারপর মাটি দিয়ে আস্তে আস্তে কাপটি ভরাট করতে হবে। সুন্দরভাবে ভরাট করা হয়ে গেলে পটের ভিতর এবার সুন্দরভাবে পানি দিয়ে রাখতে হবে। ভরাই গেলে একটি মুটকি দিয়ে সুন্দরভাবে কাপটি আবার আটকে দিতে হবে। এভাবে আটকে দেওয়া হয়ে গেলে আপনারা এটা এক মাস এবার রেখে দেবেন। ঠিক এক মাস পরে এসে কাপটি আবার খুলবেন। খুলে দেখবেন আপনাদের গাছে অনেকগুলো শিকড় হয়েছে। এবার শিকড় পরিষ্কার করে একটি ধারালো ছুরি দিয়ে আপনারা ডালটি আলাদা করবেন। গাছটিকে আলাদা করে গাছটি আপনারা নতুন একটি টবে সুন্দরভাবে লাগিয়ে দেবেন। লাগিয়ে পানি দিয়ে রাখবেন। দেখবেন আপনাদের সুন্দর আরেকটি নতুন গাছ হয়ে গেছে। ধন্যবাদ।